আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি হচ্ছে আমার বাসায় অনেক বিগ একটা গ্র্যান্ড একটা পার্টি দিব, সেই জন্য হচ্ছে ঘর একদম সব কিছু ডিপলি ক্লিন করছিলাম। অনেক কাজই ছিল বিগত দুই তিন মাস ধরে একদম বাসাটা ডিপলি ক্লিন করা হয় না। রেগুলার যেই ক্লিনিংটা সেটা তো করি, বাট একটা আছে না ডিপলি ক্লিন করা, একদম সব কিছু এ টু জেড, ঘরের জানালা হতে ধরে এভরিথিং, প্রতিটা গ্লাস আমি হচ্ছে ক্লিন করেছিলাম, কারণ আমার বাসায় অনেক বড় একটা পার্টি হবে। কি কিসের জন্য পার্টিটা সেটা হচ্ছে নেক্সট ভিডিওতে আমি জানাবো। তো এই তো প্রথমেই হচ্ছে আমি আমি হচ্ছে রান্নার প্রিপারেশনও করে নিচ্ছিলাম। আর বিগত কয়েকদিন ধরেই হচ্ছে আমি ঘর ক্লিন করছি, মানে অল্প অল্প করে একদম আমি আগে থেকে প্ল্যান করে রাখি যে পরের দিন এটা ক্লিন করব, তারপরের দিন এটা ক্লিন করব। তো এইভাবে করে করেই আমি ক্লিন করে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি একদম গরুর মাংস যেটা আনা হয়েছিল বাজার থেকে সেটা আমি একদম মানে ইয়া করে নিচ্ছিলাম যে আমি কতটুকু রান্না করব। বেশিরভাগই রান্না করে ফেলেছিলাম, অল্প কিছু মাংস আমি হচ্ছে মানে রেখে দিয়েছিলাম। এখানে প্রায় পাঁচ কেজির মতন মাংস ছিল, হ্যাঁ পাঁচ কেজি মাংস ছিল। অনেক বড় একটা বলে আমি হচ্ছে সব কিছু এগুলো কাটা বাছা করে একদম ধুয়ে হচ্ছে রেডি করে নিয়েছি। আর এখানে যেহেতু অনেক অতি মানে অনেক বেশি পরিমাণের মাংস ছিল, এজন্য হচ্ছে আমি মশলাটা আগে আমি হচ্ছে মানে রেডি করে নিয়েছি, লাইক তেল, আদা রসুন, নর্মাল রেগুলার যেই মশলাগুলা, জিরা, গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো সব কিছু আমি আগে আলাদা তেল দিয়ে হচ্ছে লবণ টবণ এগুলো একসাথে ইয়ে করে মানে মেরিনেট করে নিয়েছিলাম। মশলাটা রেডি করে তারপরে আমি মাংসটাতে ঢেলে তারপরে হচ্ছে মেরিনেট করে নিয়েছিলাম। আর এই তো মাংস মেরিনেট করে হচ্ছে আমি চিকেনও এখানে রেডি মানে ভিজিয়ে নিয়েছিলাম, চিকেনও আমার গলে যাচ্ছে। এখানে প্রায় আমি সাড়ে তিন কেজি পেঁয়াজ হচ্ছে আমি কেটে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজি, এই যে বড় যে পলিথিন ওটাতে প্রায় দেড় কেজির মতন পেঁয়াজ ছিল। যেহেতু আমি অলমোস্ট পঁচিশ জনের রান্না বান্না করবো, পঁচিশ জনের কিছু বেশি, প্রায় সাতাইশ আঠাইশ জন হবে টোটাল, কিন্তু আমি পঁচিশ জনের মানে মেহমান হচ্ছে পঁচিশ জন, তো এর জন্য আমি পঁচিশ জনের রান্না করছি। পেঁয়াজগুলো অনেক পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তারপরে এক এক করে আমি ফ্রিজের ভেতরটা অনেক সুন্দর করে ক্লিন করেছি, যেহেতু ফ্রিজে আমার অনেক মানে ব্রেড ট্রেড আরও অনেক কিছু একটু অগোছালো ছিল, এই জন্য আর দেখালাম না পুরোটা ফ্রিজ। আমি অনেক সুন্দর করে ক্লিন করেছি ফ্রিজটাও, আর পেঁয়াজগুলো ভিতরে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার যে মেরিনেট করা গরুর মাংসটা সেটাও আমি রেখে দিলাম। আর আমি পেঁয়াজগুলো আলাদা আলাদা করে প্যাকেট করে রেখেছি। এটা একটা টিপস আকারে সবাই মানে করতে পারে, কারণ একসাথে সবগুলো পেঁয়াজ রেখে দিলে দেখা যায় যে হিসাব থাকে না যে আমি কতটুকু পেঁয়াজ দিলাম। এজন্য আমি করেছি যে পোলাওর জন্য আলাদা পলিথিনে পেঁয়াজ কেটে রেখেছি, গরুর মাংসের জন্য আলাদা প্যাকেটে রেখেছি, আবার যে আদার যে রান্নাগুলো করব এগুলোর জন্য আলাদা প্যাকেটে রেখেছি, যাতে আমি পরিমাণটা বুঝতে পারি। আমি একটু গরুর মাংসতে বেশি পরিমাণেরই পেঁয়াজ খাই, তাই প্রায় অনেক পেঁয়াজই আমি ইউজ করেছি। এতে করে মাংসটা অনেকটা মানে একটু গাঢ় গাঢ় হয়, ঝোলটা মানে বেশি পাতলা হয় না, একটু গাঢ় গাঢ় হয়, খেতে অনেক মজা লাগে। এটা হচ্ছে নেক্সট ডেতে। নেক্সট ডেতে আমার একদম সারা রাত মানে সারা দিন সারা রাত মেরিনেট করা ছিল মাংসটা, এতে করে মশলাগুলো ভেতরে ঢুকে। তো এই তো আমি একটা বড় একটা হাঁড়ি নামিয়ে নিয়েছি। হাঁড়িতে হচ্ছে আমি এখন মাংসগুলো দিয়ে দিলাম, আর যে ওই যে কাটা পেঁয়াজ সেগুলো হচ্ছে আমি দিয়ে দিব। আমি প্রায় দেড় কেজির মতন এখানে পেঁয়াজ ইউজ করেছিলাম, বা এর বেশিও হতে পারে, আমি আসলে আমার মানে পরিমাপটা সঠিক জানা নেই। তো এই তো এখন আমি অনেক মানে কষ্ট হচ্ছিল নাড়তে, যেহেতু অনেক পরিমাণের মাংস ছিল, আর ফ্রিজে রাখার ফলে একটু হালকা হালকা একটু শক্ত শক্ত ছিল। তারপর আমি একদম একটু কষ্ট করে করে নেড়ে নিচ্ছিলাম। আর নেক্সট ভিডিওতে হচ্ছে আমি শেয়ার করব পার্টিটা আমি কিভাবে সব কিছু, আমি আর আমার হাজব্যান্ড মিলে কিভাবে সব কিছু করেছিলাম সেগুলো আমি শেয়ার করব। অনেক বেশি এনজয়েবল ছিল পার্টিটা, অনেক আনন্দ হয়েছে, সবাই এসেছিল, গেট টুগেদারের একটা পার্টির মতন ছিল। আর স্পেশাল একটা জিনিস ছিল সারপ্রাইজ, যেটা কেউ জানতো না, আমি সেটাও শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো এই তো এখানে হচ্ছে আমি আমার মানে ভেজিটেবলটা রান্না করে নিচ্ছিলাম। এটা হচ্ছে একটা ওক মিক্স, মানে একদম রেডি করা সব ভেজিটেবলগুলো ছিল এটার মধ্যে। তো এটাই আমি এটাই আমি ভেজে নিব। আর এই ভেজিটেবলটার মধ্যে আমি মানে অয়েল দিয়েছি খুব কম, বেশিরভাগ আমি হচ্ছে বাটার দিয়েছিলাম। বাটার দিলে ভেজিটেবলটা খেতে অনেক টেস্টি হয়, মানে স্মুথ লাগে, মানে আর মানে টেস্টটা অনেক বেড়ে যায়। আর একদম লাস্টে হচ্ছে আমি একটু কালো জিরা দিয়েছিলাম, এতে করে ভেজিটেবলটা অনেক মজা হয়। আমার বাসায় যারাই আসে ভেজিটেবলটা সবাই খুব লাইক করে, ভেজিটেবলটা সবাই একদম মানে শেষ করে ফেলে, অলওয়েজ বলে যে ভেজিটেবলটা অনেক মজা হয়েছে। আর আমার কয়েকজন ভেজিটেবল তো এই তো এখানে রান্নাবান্না আমি সব কিছু করছিলাম এক এক করে, যেদিন পার্টি ছিল পার্টির আগের দিন। আর এখানে হচ্ছে ডেকোরেশনের যে জিনিসগুলো আমি কিনে রেখেছিলাম অনলাইন থেকে, সেগুলো হচ্ছে আমি স্ট্রাগল করছিলাম, অনেক বেশি স্ট্রাগল হচ্ছিল, মানে বারবার ফুলাচ্ছি এগুলো বারবার কেন যে লিক হচ্ছিল আমি বুঝলাম না, মানে কয়েকটা এরকম প্রবলেম করেছে, একটু মানে ফুলানোর শেষে লিক হচ্ছিল, ফুলানোর শেষে লিক হচ্ছিল। তো যাই হোক, অনেক স্ট্রাগল করে আমি হচ্ছে অর হাফ যে ডেকোরেশনের জিনিসগুলো সেগুলো মানে ফুলিয়েছিলাম, আর বাকি হাফ হচ্ছে আমার কয়েকটা ফ্রেন্ড আর আমার নেইবার, ওরা আমাকে হেল্প করেছিল, মানে আমাকে পরের দিন আমাকে হেল্প করেছিল ডেকোরেশনে। তো এই তো আমার রান্না কিন্তু চলছে। গরুর মাংসটা হতে প্রায় টু আওয়ার্সের আড়াই মানে টু থেকে থ্রি আওয়ার্স লেগেছিল। তো এই তো এখন আমি আস্ত গরম মশলাও দিয়ে দিলাম মাংসে।
আস্তে আস্তে ধীরে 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 মানে কম জালে জালে হচ্ছে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। আর এই তো এখানে ইয়াসিনের বাবা একটা ফ্লাওয়ার বুকে নিয়ে এসেছিল ইয়াসিনের জন্য। ফ্লাওয়ারটা অনেক সুন্দর ছিল, একদম মানে ফ্রেশ ফ্লাওয়ার ছিল, টিউলিপ। টিউলিপ ফ্লাওয়ারটা তো আমার খুবই প্রিয়। আর এই ইয়েলো কালারটা হচ্ছে ওকে আমার মানে হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাদের কালার থিমের সাথে এটা নিয়ে আসতে, প্লাস এটা আমার কাছে ভালোই লেগেছিলো এই জন্য নিয়ে আসতে বলেছি। তো এই ছিল আজ। আল্লাহ হাফেজ।
সুন্দর টিউলিপ।